ভোজন প্রেমিক যদি বলা হয়, তাহলে এক কথায় বাঙালিদের উপরে গিয়েই পড়ে। আসলেই ঠিক, আমরা যারা বাঙালি আছি, তারা আমরা খুবই খাবার প্রেমী হয়ে থাকি। তাই আমরা আজ রাতের ভোজনটা শেষ করার জন্য মালয়েশিয়ান একটা রেস্টুরেন্টে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সবাইকে Ayman Khairul vlog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আশা করছি দেশ বিদেশ কাছের দূরের যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহম। তো রাত বাজে এখন 10টা, আমরা 10টার দিকে বের হয়ে গেলাম। আমাদের বাসা থেকে কিছু দূর, সর্বোচ্চ 10 মিনিট লাগে। মালয়েশিয়ান একটা রেস্টুরেন্টে চলে আসলাম রাতের খাবারের জন্য। বেসিক্যালি এই রেস্টুরেন্টগুলো রাতের বেলায় ওপেন হয়ে থাকে। এদের সন্ধ্যার পরে, যেহেতু মালয়েশিয়া একটু দেরি করে সন্ধ্যা হয়, 7:30টার দিকে মাগরিবের আজান দেয়, তো এরা 7:30, 8টার পরে ওপেন করে থাকে। আর এদের খাবারগুলো এত ফ্রেশ হয়ে থাকে যে এরা আজকে যে পরিমাণ খাবারটা নিয়ে থাকে, ওই পরিমাণ খাবারটা যখন শেষ হয়ে যাবে তখনই এই রেস্টুরেন্টটা অফ হয়ে যাবে। তো এই রেস্টুরেন্টটা মধ্যরাত পর্যন্তই ওপেন থাকে। এখানকার মালয়েশিয়ান যারা আছে লোকাল, তারা আসলে বেশি একটা রান্নাবান্না করে না। তারা বেশিরভাগই হলো এই সি ফুড এবং হলো ফাস্ট ফুডের উপর ডিপেন্ড করে। আসলে আমরা যখন কেএফসিতে যাই তখন সিরিয়াল লেগে যায় রাতের বেলায়, বিশেষ করে মালয়েশিয়ানরা রাতের খাবারটা শেষ করার জন্য এরা। আর এখানেও যারা আছে তারা দেখুন, আমি কিছুটা দেখানোর চেষ্টা করছি, যারাই আসে ফুল ফ্যামিলি নিয়ে আসে রাতের ডিনারটা শেষ করার জন্য। তারা খুবই অলস প্রকৃতির হয়, রান্নাবান্না একদমই করে না। আমরা যারা বাঙালিরা আছি তারা আসলে অনেক কিছু আয়োজন করে থাকি বা আমরা খাবার দাবার রান্না করি, আমরা বেশিরভাগই বাসার খাবার উপরে ডিপেন্ড করি, কিন্তু ওরা আসলে তা না, ওরা এখানকার খাবারে খেয়ে থাকে। আসলে এখানকার খাবারটা বাসার খাবারের সাথে তেমন একটা তফাৎ নেই। বললাম না যে খুবই ফ্রেশ, তারা ইনস্ট্যান্ট অর্ডার দেওয়ার পরে সব কিছুই অর্ডারের উপরে ডিপেন্ড করে তারা এটাকে তৈরি করে দিয়ে থাকে। আসলে আমি যে মালয়েশিয়ান খাবার খেতে পারবো সেটা আমি নিজেও কল্পনা করতে পারিনি। আমি ছোটোবেলা থেকে খাবার দাবারের প্রতি ভীষণ অনীহা, আমি খুবই নাক চটা, নাক উঠো আর কি, যেটাকে আর কি আমি সব কিছু খেতে চাই না। তো আমি ছোটোবেলা থেকে মাকে আসলে ভীষণ জ্বালিয়েছি, তো খাবার দাবার নিয়ে এটা খাবো না ওইটা খাবো না, আর হলো যে খাবার দাবার নিয়ে আমার একটুই নাকতলো আছে। তো আর আমি এমনিতে ফাস্ট ফুডি, খুবই ফাস্ট, মানে ফাস্ট ফুডি, আমার ঘরোয়া খাবার খেতে একদম পছন্দ না। তো যাক আলহামদুলিল্লাহ বিয়ের পরে খুবই সাপোর্টেড ফ্যামিলি। তো এরা আমার খাবার দাবারের জন্য আমার মানে বাবার ফ্যামিলির মতনই এরাও খুব চিন্তিত যে আমি কোনটা খাবো, কি খাবো না খাবো। তো সবাই চিন্তায় ছিল যে এখানে এসে আমি আসলে এই দেশের খাবার দাবারের সাথে ম্যাচ হতে পারবো কি না। আইমানের বাবাও খুব টেন্স ছিল। যাক আলহামদুলিল্লাহ আমার আসলে খুবই ভালো লাগে মালয়েশিয়ান খাবার খেতে।
তো এই আর আমার খাবার দাবার টেস্ট বারটা একটু চেঞ্জ হয়েছে আমি যখন মানে প্রেগনেন্সিতে। তো যাক আলহামদুলিল্লাহ খাবার দাবারটা একটু চেঞ্জ হলো, এখন সব কিছু একটু একটু করে খেতে পারি। রেস্টুরেন্টটার আশেপাশটা খুবই ভালো লাগে। রেস্টুরেন্টটা হলো ওপেন রেস্টুরেন্ট। তো সব কিছুই মানে খাওয়ার মানে খেতে বসলে প্রাকৃতিক সব দৃশ্য সব কিছু দেখে খাওয়ার যে একটা টেস্ট, খাওয়ার সাথে সাথে আশেপাশের দৃশ্যটা দেখলেও খুবই ভালো লাগে। আর উপর দিয়ে হলো কিছুক্ষণ পর পরে মেট্রো রেল যায়, এই দেশে মেট্রো রেলটা খুবই অ্যাভেলেবেল। তো যাই হোক, আমাদের খাবার দাবারটা শেষ হলো, এখন বাসায় চলে যাব। রাত বাজে 11:30। তো বাসায় তো যেতে আমাদের বেশি একটা সময় লাগে না। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই প্রথমে লাইক দিয়ে সঙ্গে রয়ে যাবেন। আল্লাহ হাফেজ।